এখন আমরা ফেরি জার্নিতে যাব। আমরা ফেরি বুক করছি। তো ফেরি বুক আপনি সাধারণত আপনার এই যে ব্লু মস্ক এরিয়া থেকে করতে পারবেন। এই ফেরি জার্নিটা হবে 2 ঘন্টা 30 মিনিট। আর এই 2 ঘন্টা আমার ছেলে চলে আসছে। Hello, say hello.
Hi.
তো এই 2 ঘন্টা 30 মিনিটে আমাদেরকে যে বসফরাস কি বলে নদী, হ্যাঁ, বা মারমারা সি, যে সিটা আপনার এই ইস্তাম্বুলকে দুই ভাগে ভাগ করছে, এশিয়ান সাইড আর ইউরোপিয়ান সাইড। তো আমরা আজকে সেখানেই যাবো। 2 ঘন্টা 30 minute journey. I am looking forward, hopefully সবার কাছে অনেক ভালো লাগবে। আর এখানে টিকিট নিতে হলে সাধারণত আপনি যখন এই এরিয়াতে আসবেন, এখানে অনেকেই আপনার এই ট্যুর টিকিট সেল করে। সাধারণত অ্যাডাল্ট 20 পাউন্ড বা 25 পাউন্ড, আর 5 বছরের নিচের বাচ্চাদের ফ্রি। তো আমাদের জার্নি এখান থেকেই শুরু, আমাদেরকে ডাকছে, যেতে হবে। Thank you. এই যে আমার সামনে যতগুলা লোক দেখা যাচ্ছে, এই সবগুলা আমরা যে ফেরিতে যাব ওরা। আর এই ফেরিতে দুইজন লোক থাকবে যারা ইংলিশ অথবা স্প্যানিশ ভাষায় কথা বলবে, আমাদেরকে এই জিনিস সম্বন্ধে জানাবে, হিস্টোরি সম্বন্ধে। যেখান থেকে সি দেখা যাচ্ছে। Yeah, finally we can see the water. You see that side over there? Yeah, that the Asia. Now looks like different place, you know? Hey, quick, quick, Sammy. See, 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 see. Oh, look how beautiful this side. Thank you.
You're welcome.
Oh, look at this beauty here. Oh, people are doing shower. Can I jump in? ওই যে এখানে একটা ফেরি দেখা যাচ্ছে, এইটা অথবা ওইটা, এটা মনে হচ্ছে ফুল, এটাতে নিয়ে যাবে। আর মনে হয় এটাতে উঠতে হবে। Let's go. Oh, that's mama. এটা হচ্ছে আমাদের ফেরি। Bravo, Yasmin. Yeah. Jump. Yeah. Thank you, sir. You can go everywhere.
No, please inside.
Go upstairs.
No, inside.
Upstairs, eh?
ফেরি জার্নি এখান থেকে শুরু। এই ফেরিতে আমরা 2 ঘন্টা, প্রায় 3 ঘন্টার মতো আমাদের এই জার্নি। এখান থেকে আমরা মানে ইস্তাম্বুলের ইউরোপিয়ান সাইড থেকে এশিয়ান সাইডে আমাদের নিয়ে যাবে। আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না এখানে যে মানে ইস্তাম্বুল টার্কিশে যে একটা টুরিস্ট বিজনেস, আর এই যে পানিতে, এই পানির ভিতর দিয়ে যে মানুষ কতভাবে টাকা ইনকাম করছে, সুন্দরভাবে, সুন্দর গোছালো একটা সিস্টেম এটা। আর কোথাও এই পানির ভিতরে কোথাও কোনো জায়গায় ময়লা নেই, আর শহরের ভিতরে আসলে উন্নত কোনো দেশে গেলে বোঝা যায় আমরা এই দিক থেকে অনেক পিছনে আছি। আমাদের দেশে একটা ফাঁকা জায়গা দেখলে, কোথাও পানি দেখলে তার ভিতরে ময়লা আবর্জনা ফেলে, কিন্তু এখানে টোটালি মানে পানি তো না, মনে হচ্ছে যে আয়না, আয়নার চাইতে বেশি ক্লিয়ার, এরকম সুন্দর আর পানি। Wow.
Посещение самых важных элементов современного Стамбула. Мечеть Ортакёй, а точнее Большая мечеть Меджидие, была построена в 1850 годах. Как следует из названия, она была построена по заказу того же султана и спроектирована теми же архитекторами, которые ранее построили дворец Долмабахче. Таким образом, ее схожий и довольно современный стиль в очередной раз
আমাদের 2 ঘন্টা 20 মিনিটের জার্নি, ফেরি জার্নি এখানেই শেষ। Every single second I enjoy, খুবই ভালো লাগছে। Are we in the taxi?
Yeah.
So we are in the Istanbul taxi right now. We are going back to the hotel.
অ্যাকচুয়ালি এখানে ট্যাক্সিতে ওঠার সময় অনেক দাম চাই। আমাকে যা দাম চাইছে তার চেয়ে তো অর্ধেক দামে আমি সেখানে যাচ্ছি। তো এখানে ট্যাক্সিতে উঠলে অবশ্যই দাম জিজ্ঞেস করে নেবেন অথবা মিটারে যাবেন, আর তা না হলে অল্টারনেটিভলি ইস্তাম্বুলে উবার চলে, উবার ব্যবহার করতে পারবেন।